আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার নওগাঁ হাটে আছি। আজ আমরা গরু কিরকম বাজার এটা পুষবো, যারা গরু কিনে নিয়ে যায় তাদের জন্য পুষবো যে কত দাম দিয়ে কিনছে, কি জাতের গরু। আপনাদের দর্শক এইগুলো দেখাবো। আপনারা এই হাটে ইচ্ছুক কেনার ইচ্ছুক হলে এখানে আসতে পারেন। বাজার কিরকম এখানে আসতে পারেন, আপনারা এখান থেকে কিনতে পারেন। দেখা যাক দর্শক এখানে ভিডিওটা তুলে ধরবেন। ভাই, কত থেকে কিনছেন এটা?
কিনা ভাই 1,70,000।
1,70,000। কি জাত এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। জাতটা ভালো কে?
হ্যাঁ, ভালো হবে ভাই।
ভাই, কত থেকে কিনছেন?
105।
105। কি জাত?
হ্যাঁ?
কি জাত এটা?
এটা হলো করাস।
করাস। আচ্ছা কাকা, কত দিয়ে কিনছেন?
গরু কিনছি 59,500।
কি জাত এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
জি।
ভালো হবে?
বলে তো ভালো, ব্যাপারী তো বলে ভালো।
ব্যাপারে কিনে কিনছে?
ব্যাপারী কিনছি, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। ভাই, এটা কি জাত গরু?
ভাই, এটা করস।
কত দিয়ে কিনছেন?
78,000।
78,000। এমন দুধ খাচ্ছে মনকে না?
হয়, 11 মাস বয়স, দুধের বাচ্চা।
ও, 11 মাস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কত দিয়ে কিনছেন?
83, 83 ভাই।
কি জাত এটা?
এরা করস অস্ট্রেলিয়া।
নিরাকরস। দর্শক আপনারা দেখলেন নওগাঁহাট, ঐতিহ্যবাহী নওগাঁহাট। এটা বড় এই নওগাঁহাট প্রতি সপ্তাহে বৃহস্পতিবারের দিন হাটটা লাগে। আর বাজারটা সেরকম বাজার না, ঢিল বাজার। এখন যারা এই গরু কেনার আগ্রহী, বর্ষা চলে যাচ্ছে, এরকম গরু কেনার আগ্রহী তারা এখান থেকে কিনতে পারেন নওগাঁহাট। এটা আপনি তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জের এখানে, সিরাজগঞ্জের সাইডে এটা তাড়াশ উপজেলা। আপনি এখান থেকে গরু কিনতে পারেন। এখানে সস্তা কম দামে গরু বিক্রি হয়, গরু ছাগল সবকিছু এখানে হাটের ই আছে। আপনার এখান থেকে কেনায় বিক্রেতা সবাই এখান থেকে কিনে সুবিধা পায়। আমরা এর আগে গরু টরু কিনছি আপনাদের ওখান, এখান থেকে কিনছি, কিনে আমরা আলহামদুলিল্লাহ ভালো। এখান থেকে কিনে কিছু জেতা যায় এখান থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন দর্শক, আশা করি সবাই ভালো।